ফিরে আসলাম বিরতির পর। বর্তমানে দেশের সঙ্গে রাজ্য শীতের স্পেল চলছে, জমিয়ে শীত এবং শীতের কামড়ে ইতিমধ্যে রাজ্যবাসী যথেষ্ট আমেজ নিচ্ছে। তার সঙ্গে 24 ঘন্টার তাপমাত্রা জানা যাচ্ছে 26.0 ডিগ্রি সেলসিয়াস, 24 ঘন্টার সর্বনিম্ন তাপমাত্রা 12.2 এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 84%। কথা বলবো আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ জুড়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, আবহাওয়ার কি খবর? শীত কতদিন এভাবেই থাকবে, কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো, বহু অপেক্ষার পর কিন্তু শেষমেশ শীত পড়েছে এবং সেক্ষেত্রে বলা যাচ্ছে যে তাপমাত্রা কমতে কমতে প্রায় স্বাভাবিকের থেকে বেশ অনেকটা নিচে নেমেছে এবং গত সপ্তাহ থেকে কিন্তু জাঁকিয়ে শীত বসা কিন্তু অনেকটা শুরু করেছে এবং সেই সাথে অনেকটাই ঠান্ডা উপভোগ করতে শুরু করেছে রাজ্যবাসী এবং সেই সাথে শীত আবার কমে যেতে পারে বলে কিন্তু আশঙ্কা রয়েছে। অর্থাৎ শীতের দাপুটে ইনিংসের মাঝে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়াবিদরা কিন্তু সেক্ষেত্রে আশ্বস্ত করছে যে সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, কারণ বুধবার বা বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রা আবারও ফের নামতে শুরু করবে। তবে বড়দিনের আগে আবার শীতের আমেজে অনেকটাই বাধা পড়তে পারে বলেও কিন্তু আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। তবে এমনিতে আকাশ পরিষ্কারই রয়েছে এবং সকালের দিকে হালকা কুয়াশা এবং দিনের সেই সাথে রাতের তাপমাত্রায় সামান্য পরিবর্তন হবে। তবে বুধবারের তাপমাত্রা আরো অনেকটা নিচে নামতে পারে বলে কিন্তু খবর রয়েছে এবং তার পাশাপাশি বলা যায় যে জাঁকিয়ে উপভোগ করবে শীত, অর্থাৎ বুধবারের পর থেকে কিন্তু আরো অনেকটা জাঁকিয়ে শীত পড়বে বলে কিন্তু খবর রয়েছে। তবে জানা যাচ্ছে যে শীতের লম্বা স্পেল শুরু হয়েছে এবং যা চলবে শুক্রবার পর্যন্ত এবং রাজ্যেও একই পূর্বাভাস এবং বৃহস্পতিবার থেকে কিন্তু তাপমাত্রা কমবে। অন্যদিকে পার্বত্য জেলাগুলিতে পারদ নিম্নমুখী এবং সমতলের জেলাগুলিতেও কিন্তু তাপমাত্রা একই রকম ভাবে থাকবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে রাজ্যের একাধিক জেলায়। তবে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানার উপরে এবং আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দক্ষিণ ভারতের কেমোরিয়ান এলাকায়, যার কারণে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে শুক্রবার, এমনটাই জানাচ্ছে। আর তার জেরে কিন্তু বড়দিনের আগে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা রয়েছে। সেই সাথে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেরালা এবং তামিলনাড়ুতে। তবে মাঝারি
শতাব্দী, রাজ্যের ক্ষেত্রে কি কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা বা কোনো বৃষ্টির কি পূর্বাভাস থাকছে?
দেখো, সেক্ষেত্রে রাজ্যের হাওয়া অফিস সূত্রে কিন্তু তেমন খবর নেই। কার্যত তারা স্পষ্টভাবে জানাচ্ছেন যে রাজ্যের ক্ষেত্রে আপাতত আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে কিনা তা নিয়ে কিন্তু স্পষ্টত জানা নেই। অর্থাৎ ডিসেম্বরের মুখে যে এই যে হাওয়ার গত অর্থাৎ তাপমাত্রা যে বৃদ্ধি হচ্ছে তা কিন্তু সঠিকভাবে কিন্তু স্পষ্টত জানাননি আবহাওয়াবিদরা। তবে মনে করা হচ্ছে যে হাওয়ার গতিপথের কারণেই কিন্তু পরিবর্তনের কারণে কিন্তু তাপমাত্রা বাড়বে। তাই রাজ্যের ক্ষেত্রেও কিন্তু আগামী 24 ঘন্টাতে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ 1 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। আগামী 24 ঘন্টাতে জানিয়ে রাখি পরিসংখ্যান 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, যা গত দিন কিন্তু ছিল 24 থেকে 27 ডিগ্রির আশেপাশে ছিল, অর্থাৎ 1 ডিগ্রি কিন্তু বাড়তে পারে বলে খবর। আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কার্যত সর্বনিম্ন তাপমাত্রার কয়েকদিন এভাবেই বজায় থাকবে। তবে শীতের দাপটে কুয়াশার চাদরে কিন্তু থাকবে রাজ্যের একাধিক জায়গায়। সেই সাথে সতর্ক বার্তা জারি করা হয়েছে ত্রিপুরা, পশ্চিম খোয়াই এবং ধলাই এবং উত্তর জেলার এক দুই জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে বলেও কিন্তু সতর্ক বার্তা দিচ্ছে রাজ্যের হাওয়া অফিস। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ শতাব্দী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথের সঙ্গে। তবে ফের ঘূর্ণাবর্তের আশঙ্কা রয়েছে, কিন্তু তার প্রভাব রাজ্যের ক্ষেত্রে খুব একটা পড়বে না বলে আপাতত জানানো হচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। তবে Agartala সহ তার আশপাশ এলাকার যে আবহাওয়া, সেই জায়গাতেই ভারী কুয়াশার একটা সম্ভাবনা দেখা দিয়েছে যা থাকছে, এবং শীতের যে দাপট, শুষ্ক আবহাওয়া এবং শীতল হাওয়া যা আগামী কয়েকটা দিনও জারি থাকবে একইভাবেই বলে হাওয়া অফিস জানাচ্ছে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।